অবশ্যই জাতীয় পার্টি নিষিদ্ধ হবে। তবে একটি চমৎকার প্রশ্ন করেছেন, মব জাস্টিস কখনো জাস্টিস হয়েছে দুই একটি ব্যতীত আমার কাছে মনে হয় না। মব কখনোই জাজমেন্ট দিতে পারে না এবং দুই একটি ঘটনা সঠিক বা বিপ্লবের অংশ হিসাবে গ্রহণ করলেও অধিকাংশই হলো ভুল এবং একটি আবেগের জায়গা থেকে কখনো কখনো কোনো কোনো জায়গায় দুষ্কৃতিকারীদের হামলার অংশ হিসাবেও অনেক অনেক জায়গায় মনে হয়েছে। আজকে আমার কাছে মনে হয়েছে কেনই বা জাতীয় পার্টির অফিসের দিকে আমরা ধাবিত হব, আবার তিনি না এসে ওখানে তার উপর এত বড় হামলাটাও বা কেন হবে? এই সব কিছুর সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কি পারবে না, এই রায়টি জনগণ দিতে দিন। এবং আমাদের যদি কথা থাকে, অবশ্যই স্বৈরাচারের সহযোগী জাতীয় পার্টি এরশাদ আমরা স্পষ্ট দেখেছি এই অবস্থায়, এবং আওয়ামী লীগের সকল অপকর্মের সহায়তাকারী তারা। এটা গুপ্ত সংগঠন বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুপ্ত সংগঠন থেকে একটি রাজনৈতিক দল কার্যক্রম করেছে। আমরা বলবো সুপ্ত এবং গুপ্ত উভয় মিলে জাতীয় পার্টি এরশাদ শেখ হাসিনা দোসরদের সহায়তা করেছে। কিন্তু এটার প্রক্রিয়া এটা নয়, এটার প্রক্রিয়া কোনো ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া নয়, এটার প্রক্রিয়া তাদের অফিসে বারবার হামলা করা নয়। এই প্রক্রিয়া থেকে বের হতে হবে। বাংলাদেশে এই কালচারটি, একজনের বাড়িঘরের হামলা, ব্যবসা বাণিজ্যে হামলা, অন্য জায়গায় হামলা, আজকে ভুলে যাবে সব মানুষ, কালকে আমার উপরেও হামলা হতে পারে। হ্যাঁ, বিপ্লবের পাঁচ তারিখের পর যে ঘটনাগুলো ঘটেছে, এদেশের মানুষের একটা ক্ষোভ ছিল, সে ক্ষোভটা তো প্রথম দফায় শেষ হয়ে গেছে। তারপর যারা করেছে বিভিন্ন সময়, এটি কিন্তু অনৈতিকতার অংশ। এখান থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া, দেখা গেছে বিভিন্ন ব্যবসায়ীদের ধরে এনে চাঁদা আদায় করা, বিভিন্ন ব্যক্তিকে হামলা করে সেখান থেকে মালামাল লুট করা, বাটার জুতা লুট করা, এই জাতীয় লুটেরা একটি বাংলাদেশে মব ইনজাস্টিসের কার্যক্রম করছে। এটারও যেমন আমরা বিরোধী, আর আমাদের রাজনৈতিক সহযোগিতা, একসাথে পথ চলা, ভিপি নুরুপ হামলা যারা করেছে তারও আমরা বিরোধী। উভয়ের আমরা অনুসন্ধান চাই। অবশ্যই জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, তবে একটি প্রক্রিয়ার মাধ্যমে আমরা সবাই মিলে সেটা বলতে হবে।